হ্যালো এভরিওয়ান, এক গাদা জিনিস নিয়ে বসে পড়েছি। মানে হচ্ছে কোথাও ঘুরতে গেলে সব কিছু যে এত এলোমেলো করে, মানে আর কি যখন সেজে গুজে বের হই সব কিছু একদম এলোমেলো করে রেখে যাই, আর আসার পরও হচ্ছে খুলে রাখি, বাট কিছু গোছানো হয় না। আমি মানে কোথাও একবার ঘুরতে গেলে আমার যত কসমেটিক আছে, মানে যত সাজার আছে, কানের আছে, সব কিছু আমি এলোমেলো করে রেখে তারপর চলে যাই। আবার আমার সব কিছুই গোছানো লাগে। আগের দিন হচ্ছে বিয়ে বাড়িতে গেছিলাম, তো এই যে যে গলার সেট সব কিছু হচ্ছে পরা হয়েছিল, এগুলো হচ্ছে এখন আমি আর কি গুছিয়ে রাখবো। এইটা এইটাও পরে গেছিল। সব কিছু দেখেন কি অবস্থা, মানে আমি কিভাবে কিভাবে যে রাখি সব কিছু। এই যে চুড়ি পরে গেছিলাম, মানে সব কিছুই একদম এলোমেলো, কিচ্ছু গোছানো নাই ঠিকভাবে। এখন আমার সব কিছু গোছাতে হবে। এইখানে এই যে এগুলা পরে গেছিলাম, সব কিছু দেখেন কিভাবে রেখেছি একদম এলোমেলো। আর এইখানে আরও আছে, আর অন্য আরেকটা গলার সেট আছে, সেটা কোথায় রাখছি তা তো মনে নাই। এতেও আবার কি রাখছিলাম, সব কিছুই একদম এলোমেলো, মানে গোছাতে যে কতটা টাইম লাগবে আবার সব কিছুই। এই যে এটাও পরে গেছিলাম, এটাও আবার ঠিকভাবে রাখতে হবে। সব কিছুই একদম এলোমেলো করে রেখেছি। এটা আমি একটা বক্সে রাখি, এটা আমি এই বক্সে রাখছিলাম। এটা আমার একটা প্রিয় হচ্ছে দুল আর কি। একটা সময় এটা কিন্তু খুব বেশি মানে আর কি পরতো সবাই, ভাল লাগতো অনেক। এই দুলটা কিনেছিলাম অনেক শখ করে, বাট পরা হয় না। এই সেটটাও রেখে দিই বক্সে। টার্সেলগুলো খুবই খারাপ, একদম পুরানো হয়ে গেছে মনে হচ্ছে। টার্সেল কিনতে হবে। কিভাবে রাখছি একদম কেমন হয়ে গেছে, এটাই আবার ঠিক করতে হবে। এটা পরে ঠিক করে নিব, রেখে দেই। এটা যেন কিসে ছিল ভুলে গেছি। এইটা রাখি।
সব কিছু মানে গোছাতে আমার আবার অনেকটা টাইম লেগে যায়। কানের দুলটাও পড়ে গেছে, এর একটা গুজি হারিয়ে গেছে, সব কিছুই হারিয়ে ফেলছি। দেখেন কিভাবে গুছাচ্ছি আমি, কিছুই গোছাতে পারি না। আর ওইটার গুজি নাই, তাই জন্য হচ্ছে পড়ে যাচ্ছে। কি করব, আর একটা গুজি দিতে হবে এখানে, বাট আপাতত দিতে পারছি না, এমনিতেই রেখে দেই, কিছু হবে না, পড়ে না যায়, প্যাকেটের ভিতর রাখি। যাচ্ছেই না ঠিকভাবে। তো এই যে এটা কিভাবে রাখবো, কোথায় চলে গেছে কানের দুলটা, একদম নিচে চলে গেলে হতো, এই জন্য হচ্ছে প্রবলেম হবে কানের দুলটা যদি এত উপরে চলে যায়। তো এই যে এখন হচ্ছে এইভাবে রেখে দিব বক্সের ভিতর। একটা গোছাতে আমার এতটা টাইম লেগে গেছে, একটা গোছাতে। এটাও আমি এলোমেলো করে রাখছি একদম গাইস। ভাবছিলাম এটা পরবো কিনা, তো এটা আর পরা হয়নি, তো তাই জন্য একদম এলোমেলো। এটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। তো এইটা এখন আমি এর ভিতর রেখে দিব। ইস, এটা অনেক সুন্দর, আমার ভালো লাগে খুব। তো এই যে এটা কিন্তু আমি এর ভিতর রেখে দিচ্ছি। আর এর সাথে কিন্তু সুন্দর একটা চোকারও আছে, টিকলিও আছে, দুলও আছে, অনেক ভালো লাগে এটা আমার। এই যে টিকলিটা, বাট টিকলি পরা হয় না তেমন, ভালো লাগে না পরতে। দুল দুটো অনেক ছোট। এই যে এইটা আমি বক্সে রেখে দিচ্ছি, এটাও আমি এলোমেলো করে রাখছিলাম। আর এখন বাকি আছে হচ্ছে চুড়িগুলো রাখবো। এই যে চুড়িগুলো হচ্ছে একটা, চুড়িগুলো সব একসাথে রেখে দিচ্ছি এগুলো। আর হচ্ছে এইখানে আমি আরও অনেক কিছুই হচ্ছে এলোমেলো করছি। সেফটি পিন ছিল, ক্লিপ ছিল, আর এখানে হচ্ছে দুটো দুল, মানে এই এই সেটটার হচ্ছে আর কি দুল।
এটা দুল গোছাতে হবে, সব কিছুই এলোমেলো। আমি আবার বড় একটা ঝুমকা পরেছি, সবাই আবার ভাবতে পারে যে আমি এত বড় ঝুমকা পরে কোথায় যাচ্ছি। দুলটা অনেকদিন পরা হয় না, তো ভাবছিলাম একটু পরে দেখি, পরাই হয় না, অনেকদিন হয়ে গেছে আমার মোটে, মানে কোথাও তেমনভাবে না যাই আমি, কিন্তু দুল পরা হয় না আর কি। কোথাও যাই না বললে পাবলিকে আমাকে পিটাবে। অনেকদিন হয়ে গেছে, আমি হয়তো দুলটার কথা একদম ভুলেই গেছিলাম। রেখে দেবো এটা, এখন পরা তো হবে না। আমার পার্সের ভিতর সবসময় লিপস্টিক থাকে। তো গাইজ আরও অনেক কিছু আছে আমার, এখন সব গোছাতে হবে, আর ওই দুলগুলা গোছাবো। তো সবাই যাই হোক, তো আমার গোছাতে গোছাতে রাত হয়ে যাবে আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, তো তাই জন্য এই পর্যন্তই। ওকে, আমি গোছাতে থাকি।